আমি প্রথমে চুড়ি দেখাবো। এই চুড়িটা হচ্ছে আমাদের ব্ল্যাক পলিশের উপর এই চুড়িটা। হ্যাঁ, আমি প্রথমে এই চুড়িটা দেখাবো যেটা আমাদের ব্ল্যাক পলিশের উপর আসছে, যেটার কিন্তু কালার কম্বিনেশন খুবই সুন্দর। ভিতরে কিন্তু স্টোন হচ্ছে black colour stone set up করা, যেটা আপনারা কিন্তু অল টাইম পরতে পারবেন এই চুড়িগুলা। জয়েন হয়ে গেলাম। আচ্ছা, তো এইটা হচ্ছে 2.6 এবং 2.8 যারা তাদের জন্য অ্যাভেলেবেল আছে, এবং এটা কিন্তু ক্লিপ সিস্টেম, এখানে ক্লিপ সিস্টেম আছে, অতএব আপনাদের একটু ছোট বড় হলেও কোনো প্রবলেম নাই। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা, আমার এখানে কোনো কিছু শো করছে না, প্লিজ যারা জয়েন করবেন একটু হাই হ্যালো করে যাবেন, কারণ আমার এখানে মানে শো করার যে ইয়েটা আসে, কতজন কি জয়েন করছে আমার এখানে কোনো কিছুই দেখা যাচ্ছে না। তারপর আমি অন্ধের মতো লাইভটা করে যাই। আর হচ্ছে এই চুড়িটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিন। এটা প্রাইসটা হচ্ছে, আমি প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা হচ্ছে 1800 টাকা। এটা ব্ল্যাক পলিশের উপরে, হ্যাঁ, সিলভার প্লেটের মধ্যে ব্ল্যাক পলিশের উপরে যারা এই চুড়িগুলো হচ্ছে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিয়েন। তোমার লাইভ অলওয়েজ দেখি আপু। হ্যাঁ, এটা কিন্তু 2.8 এবং 2.6টা অ্যাভেলেবেল। হ্যাঁ, আমার হাতে এভাবে ঢুকি কিনা আমি একটু ট্রাই করে দেখতেছিলাম। হ্যাঁ, এই হচ্ছে চুড়িটা, খুবই নাইস একটা চুড়ি, যেটা আপনার স্টোনগুলো কিন্তু হচ্ছে ব্ল্যাকের মধ্যে, স্টোনগুলো হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই স্টোনগুলো। হ্যাঁ, তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্টোনগুলো কিন্তু গ্লেজ দিচ্ছে এবং স্টোনগুলো কিন্তু একদমই হচ্ছে অরিজিনাল। এই স্টোনগুলো একদমই হচ্ছে অরিজিনাল। তো এই চুড়িটার প্রাইস যাচ্ছে হচ্ছে 1850 টাকা। 1850 টাকা আপনারা এই চুড়িটা পাচ্ছেন। হ্যাঁ, একদম 2.6 এবং 2.8 চুড়িটা কিন্তু আমি জানি না মানে ভিডিওতে কতটুকু, লাইভে কতটুকু সুন্দর লাগছে, চুড়িটা কিন্তু সামনাসামনি অনেকটা সুন্দর। হ্যাঁ, অনেকটা সুন্দর, খুবই জোস। হ্যাঁ আপু, খুবই সুন্দর চুড়িটা। তো যারা এই চুড়িটা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিয়েন। হ্যাঁ, এটা কিন্তু প্রাইস হচ্ছে 1850 টাকা। আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি আছে। তো যারা যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন তারা হচ্ছে 150 টাকা দিয়ে হচ্ছে মানে অর্ডারটা কনফার্ম করে নেবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। তো বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আর যারা হচ্ছে ঢাকার ভিতরে তারা কিন্তু 100% ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। হ্যাঁ, তারা 100% ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো এই হচ্ছে সাথে শিলা আক্তার, ওয়ালাইকুম আসসালাম আপু। তো এই হচ্ছে চুড়িটা, যেটা কিন্তু আপনারা ব্ল্যাক পলিশে পাচ্ছেন এবং এটা কিন্তু পরার পরে কিন্তু খুব সুন্দর লাগে। দেখেন আপনারা যে কোনো আউটফিটের সাথে সুন্দর করে হচ্ছে, যে কোনো আউটফিটের সাথে সুন্দর করে চুড়িটা পরে যাবেন, একটা ছোট কানে দুল পরবেন, দেখতে অসাধারণ লাগবে। আর এই হচ্ছে চুড়িটা। হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাক পলিশের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক পলিশের মধ্যে ব্ল্যাক স্টোন দিয়ে একদম অরিজিনাল স্টোন সেট আপ করা, যেটা চুড়িটা কিন্তু পরার পরে এরকম আসবে। তো এই হচ্ছে চুড়ি, যেটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা 1850 টাকা দিয়ে নেবেন, ডেলিভারি চার্জটা একদমই ফ্রি থাকছে। হ্যাঁ, তো এই চুড়িটার জন্য কিন্তু, এই চুড়িটা কিন্তু আমাদের রেস্টক হয়েছে। হ্যাঁ, আগেও ছিল, এখন কিন্তু আবার রেস্টক হয়েছে। তো চুড়িটা কিন্তু খুব সুন্দর। তো এগুলো চলে আসছে আমাদের। আচ্ছা, আমি আরেকটা সেট দেখাবো এবার, একটা চকার দেখাবো। হ্যাঁ, যারা যারা জয়েন করবেন প্লিজ একটু শাড়ির সাথে চুড়িগুলো অনেক সুন্দর লাগছে আপু, আমি সালোয়ার কামিজ পরা, শাড়ি না এটা। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই চোকারটা দেখাবো। দেখেন নাইস একটা চোকার, হ্যাঁ খুবই সুন্দর চোকারটা। দেখেন চোকারের কারুকাজগুলা, ভিতরে স্টোন সেট আপ করা, রুবি স্টোন করা, এবং দেখেন এরকম করে হচ্ছে পুরাটাই স্টোন সেট আপ করা। হ্যাঁ, তো এটা কিন্তু চোকার, যারা চোকার লাভার আছেন তারা কিন্তু এটা পরবেন, নিয়ে নেবেন। এটা কিন্তু আমি একটু দেখাই দিই। হ্যাঁ, এটার সাথে কিন্তু চুড়িও আছে, হ্যাঁ এটার সাথে কিন্তু ম্যাচিং চুড়ি আছে। সো নাইস চুড়ি আপু, চুড়িটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, চুড়িটা খুবই সুন্দর। আপনারা যারা হচ্ছে চুড়ি পরতে পছন্দ করেন, কালেকশনে রাখেন, চুড়ি অলমোস্ট সবাই পছন্দ করে। হ্যাঁ, চুড়ি মানে ড্রেসের সাথে ম্যাচিং করে ঘড়ি চুড়ি সবাই পরে। তো আমি একটু এটা একটু পরে দেখাচ্ছি, তাহলে বোঝা যাবে আসলে সেটটা কেমন। এই হচ্ছে সেটটা, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে একটা চোকার। হ্যাঁ, চোকারটা কিন্তু খুব সুন্দর। চোকারটা হচ্ছে এই স্টাইলে আসবে চোকারটা। হ্যাঁ, যারা চোকার লাভার আছেন বা যারা চোকার পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন। হ্যাঁ, তো এটার সাথে কানের দুলটাও খুব সুন্দর। আমি জানি না আজকে আমি কানের দুল পরতে পারবো কিনা, আমি কয়েকদিন ধরে কানের দুল পরতে পারতেছি না। দেখেন এই হচ্ছে কানের দুলটা, যেটা আপনারা কিন্তু এরকম পাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর একটা কানের দুল। কানের দুলটা কিন্তু নিজেই অনেকটা সুন্দর। হ্যাঁ, নিজেই সুন্দর, মানে চোকারের জন্য এটা সৌন্দর্যটা আরও বেড়ে গেছে। তো আপনারা যদি সিঙ্গেল কানের দুলও পরতে চান কেউ, যে আপু আমি সিঙ্গেল কানের দুল পরবো, তাও কিন্তু আপনারা পরতে পারবেন। উফ, আমার কানের যে কি অবস্থা হয়েছে। এই হচ্ছে কানের দুলটা, এই হচ্ছে চোকারটা। দেখেন খুব সুন্দর না? খুবই সুন্দর একটা সেট এটা। আপু বালাগুলা প্রাইস কত? বালাগুলার প্রাইস হচ্ছে আপু 1850 টাকা। হ্যাঁ, 1850 টাকা দিয়ে এটা হচ্ছে আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি আছে আপু। আপু সেম দুটো নিতে চাই। আচ্ছা, দুইটা নিতে চাইলে অর্ডার করতে পারেন আপু। 2.6 এবং 2.8টা হচ্ছে অ্যাভেলেবেল আছে। তো এই হচ্ছে চুড়িটা, এই হচ্ছে চোকারটা। দেখেন চোকারটা কিন্তু খুব সুন্দর, তাই না? খুবই সুন্দর একটা নাইস চোকার। এটা হচ্ছে কানের দুলটা এরকম থাকছে, কানের দুলটা এই স্টাইলটা থাকবে। আপনার ইচ্ছা করলে মাঝে মাঝে চোকারটা হচ্ছে স্কিপ করে আপনারা শুধু হচ্ছে কানের দুলটাও পরতে পারেন। হ্যাঁ আপু, নাটোর ডেলিভারি চার্জ কত? আপু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে। তো আপনারা হচ্ছে শুধুমাত্র যারা ঢাকার বাইরে তারা 150 টাকা বিকাশ করবেন অ্যাডভান্স, হ্যাঁ, বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো এই হচ্ছে চোকারটা। দেখেন খুব সুন্দর না? চোকারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা চোকার। এটা কিন্তু হচ্ছে আমাদের একদম নিউ কালেকশন। তো যারা এই সেটটা নিতে চাচ্ছেন, এটা কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। যারা এই সেটটা নিতে চাচ্ছেন তারা এটা দেখেন, কাজটা দেখেন, কাজটা খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর করে এটার কাজ করা, নিচে কিন্তু পার্ল সেট আপ করা, ভিতরে কিন্তু স্টোন সেট আপ করা, রুবি স্টোন সেট আপ করা, খুবই নাইস। হ্যাঁ, খুব সুন্দর করে হচ্ছে এটা সেট আপ করা। দেখেন চোকারটা কিন্তু খুব সুন্দর। আপনারা যদি মানে মাঝে মাঝে চোকারটা স্কিপ করে কানের দুলটা পরতে চান তাও কিন্তু আপনারা পরতে পারবেন, হ্যাঁ, কারণ কানের দুলটা কিন্তু অসম্ভব হচ্ছে সুন্দর। তো আমরা হচ্ছে একটু ক্লোজ করে দেখাই দিই। এই হচ্ছে সেটটা দেখেন, খুব নাইস করে হচ্ছে এটার হচ্ছে কাজ করা, এবং এখানে কিন্তু পুরাটা এরকম করে স্টোন সেট আপ করা। দেখেন নিচে কিন্তু হচ্ছে পাল সেট আপ করা, স্টোন সেট আপ করা। এটা প্রাইসটা হচ্ছে 2100 টাকা, 2100 টাকা এটার প্রাইস। হ্যাঁ, এটা প্রাইসটা কিন্তু থাকছে হচ্ছে 2100 টাকা, কারণ এটার স্টোনগুলো একদমই হচ্ছে রিয়েল, এবং এটার ভিতরে যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন রিয়েল, এবং এটা কিন্তু শাইনিংটাও বেশ সুন্দর। অরিজিনাল জিপি কালার, জিপি কালার কিন্তু আপনারা গোল্ডের জিপি কালার কিন্তু আপনারা হচ্ছে গোল্ডের দামের সাথে বেড়ে যায়। হ্যাঁ, গোল্ডের দাম যত বাড়বে জিপি কালারের এটাও রেটটাও তত বেড়ে যাবে। তো এখন যারা হচ্ছে দেখা যাচ্ছে যে এই জন্য কিন্তু আপনারা জুয়েলারিও বেশি দাম পড়ে যাবে কিছুদিন পরে। এই হচ্ছে চোকারটা, খুবই নাইস একটা চোকার। এটা প্রাইস হচ্ছে 2100 টাকা। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিয়ে, খুবই সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা সেট। তো এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন একটা চুড়ি, হ্যাঁ এটা এই ডিজাইনে কিন্তু আপনারা একটা চুড়িও পাচ্ছেন। চুড়িটা কিন্তু আলাদা, বাট আমি চাচ্ছিলাম যে এটার সাথে যারা কেউ হচ্ছে সেট নিতে চাচ্ছেন তারা কিন্তু এই চুড়িটা নিতে পারেন। চুড়িটা কিন্তু 2.6 অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। হ্যাঁ, যেহেতু এটা ক্লিপ সিস্টেম, আপনারা 2.4 বা 2.6 যারা দুজনেই পড়তে পারবেন। তো দেখেন এই যে হচ্ছে চুড়িটা, এবং এটার সাথে কিন্তু এটা ম্যাচ, হ্যাঁ ম্যাচিং করা। দেখেন চুড়িটা আর সেটটা, এটা কিন্তু কেউ সেট নিতে চাইলে কিন্তু নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে 1750 টাকা। এই চুড়িটার প্রাইস হচ্ছে 1750 টাকা। ক্লিপ সিস্টেমের চুড়ি, এটা কিন্তু ক্লিপ সিস্টেম, ঠিক আছে? এখানে কিন্তু ক্লিপ আছে, তবে আপনারা হচ্ছে মানে টেনশন করতে হবে না যে আপনাদের হাতে হবে কি হবে না, এরকম টেনশনের কোনো কারণ নাই, কারণ আপনারা ইজিলি হচ্ছে এটা ক্লিপটা খুলে আপনারা ইজিলি পড়তে পারবেন। তবে এইটা হচ্ছে আপনারা 2.4 2.6 যারা অ্যাভেলেবেল, মানে তারা তাদের হাতে একদম সুন্দর মতো হয়ে যাবে। হ্যাঁ, তো এইটা কিন্তু চুড়িটা দেখেন, চুড়িটা কিন্তু এরকম করে স্টোন সেট আপ করা, ভিতরে কিন্তু এরকম করে ছোটো ছোটো স্টোন সেট আপ করে, এবং চুড়িটা কিন্তু এই স্টাইলে আসবে। আমি পড়তে পারছি না কারণ আমার এক হাতে হচ্ছে কি বলে আমি ক্লিপটা খুলে একা পড়তে পারি না। তো এই হচ্ছে চুড়িটা দেখেন, চুড়িটা কিন্তু এরকম, চুড়িটা কিন্তু এরকম আসবে। এবং এটা দেখেন এই যে এটা কিন্তু খোলা, ঠিক আছে, খুলে রাখছি আমি। তো এটা কিন্তু চুড়িটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিতে পারেন। চুড়িটা কিন্তু খুবই সুন্দর, এবং এই সেটটার সাথে কিন্তু আপনারা ম্যাচ করে নিতে পারেন, ম্যাচিং করে এটা নিতে পারেন, ঠিক আছে। তো এটা প্রাইসটা পড়বে, চোকারের প্রাইসটা পড়বে 2100 টাকা। আর এটা প্রাইসটা পড়বে হচ্ছে এটা প্রাইসটা পড়বে হচ্ছে 1750 টাকা। এটা প্রাইসটা পড়বে 1750 টাকা, এবং চোকারটা পড়বে হচ্ছে আফরোজা শক্তি, হ্যাঁ খুবই সুন্দর। আচ্ছা, তো এই হচ্ছে চুড়িটা। হ্যাঁ, চুড়িটা কিন্তু চুড়ির আর হচ্ছে এই এটা কিন্তু আমি ইচ্ছা করে একসাথে নিয়ে আসছি যে কেউ যদি কোনো প্রোগ্রামের জন্য একসাথে ম্যাচিং করে নিতে চায় তাহলে কিন্তু এটা নিতে পারবে। এটা প্রাইসটা আলাদা থাকছে, এটা প্রাইসটা আলাদা থাকছে। এটা কিন্তু চোকাটা থাকছে 2100 টাকা এবং চুড়িটা থাকছে হচ্ছে 1750 টাকা। হ্যাঁ, এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, বাট সেটটা একসাথে মানে এটা আলাদা আলাদা করে করা, কিন্তু জিনিসটা কিন্তু ম্যাচিং, ঠিক আছে? কেউ নিতে চাইলে আলাদা আলাদাও নিতে পারবে, আবার হচ্ছে একসাথেও মিলাই নিতে পারবে। তো এই হচ্ছে চুড়িটা, ঠিক আছে? চুড়ির প্রাইস থাকছে হচ্ছে 1750 টাকা। হ্যাঁ, খুব সুন্দর। ইভান আক্তার জি আপু, খুবই সুন্দর। আচ্ছা, এরপরে আমি একটা সেট দেখাবো, এই সেটটাও খুব সুন্দর। আমি একটা ঝুমকা সেট দেখাচ্ছি। আমাদের কিন্তু ঝুমকা সেট আবারও নতুন চলে আসছে, আগের একটা ছিল ডিজাইন, এখন আবার নতুন আসছে। হ্যাঁ, আমি সেটা দেখাই দিচ্ছি। খুবই সুন্দর একটা হচ্ছে এইটার সিঙ্গেল ঝুমকাগুলোও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমি এটা হচ্ছে একটু দেখাই দিই। আচ্ছা, এইটা হচ্ছে একটা ঝুমকা সেট। হ্যাঁ, এটা কিন্তু একটা ঝুমকা সেট, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন এরকম ঝুমকা ঝুমকা করে, এটা এরকম করে এখানে কিন্তু লকেট। হ্যাঁ, দেখেন এটা খুব সুন্দর করে এখানে কিন্তু স্টোন সেট আপ করা, এখানে স্টোন সেট আপ করা এবং একদম গোল্ডের মতো একটা ডিজাইন, গোল্ডের মতো একটা লুক দিবে, ঠিক আছে? খুবই সুন্দর একটা ডিজাইন। এটার সাথে যেহেতু টার্সেল যাবে, আপনারা ইচ্ছা মতো এটা লং ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, এটার সাথে যেহেতু টার্সেল যাবে, এটা কিন্তু আপনারা ছোট বড় করে নিতে পারবেন। সেটটা কিন্তু খুব সুন্দর। দেখেন এখানে কিন্তু ঝুমকা আছে, মাথায় হচ্ছে ঝুমকা, এখানে আবার চেন, এখানেও ঝুমকা, এরকম চেন ঝুমকা করে কিন্তু এইটা আসছে এরকম। এটা কিন্তু খুবই সুন্দর একটা সেট। হ্যাঁ, আপনারা নিলে বুঝবেন। এবং নিচে কিন্তু একটা পাল সেট আপ করা আছে। হ্যাঁ, নিচে কিন্তু একটা রিয়েল পাল সেট আপ করা আছে। এই হচ্ছে কারুকাজ করা, দেখেন এটা কিন্তু লকেটটা। হ্যাঁ, এটা কিন্তু লকেটটা খুব সুন্দর একটা সেট এবং এটার কানের দুলটাও খুব সুন্দর। এটা কানের দুলটার সাথে আবার টানা আছে। হ্যাঁ, এটার সাথে একটু টানা আছে, আমি এটা একটু পরে দেখাচ্ছি, এটা একটু পরে দেখাই আমি। আচ্ছা, এই সেটটা খুবই সুন্দর। এটা হচ্ছে প্রাইসটা থাকছে হচ্ছে, এটা প্রাইসটা থাকছে 2350 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 2350 টাকা। তো যারা যারা নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে, আপনারা কিন্তু ইজিলি এগুলা ডেলিভারি মানে ফ্রি ডেলিভারির মধ্যে এগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, আর ঢাকার ভিতরে কিন্তু টেনশনই নাই, ঢাকার ভিতরে পুরো 100% হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। কালার গ্যারান্টি আছে যে আপু, কালার গ্যারান্টি আছে, 3 থেকে 4 বছরের কালার গ্যারান্টি থাকে। তারপরে এগুলো কিন্তু অনেক দিন থাকে, মানে এগুলো কিন্তু কালার নষ্ট হয় না। অরিজিনাল জিপি কালার যেগুলো সেগুলো নষ্ট না, আবার আপনারা এগুলো কিন্তু কালার করতে পারবেন। তো এই হচ্ছে সেটটা, দেখেন সেটটা কিন্তু খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু এরকম আসবে, ঠিক আছে? তো এটার সাথে যেহেতু টার্সেল থাকবে, আপনারা টার্সেলটা হচ্ছে সুন্দর করে হচ্ছে ছোট বড় করে নিতে পারবেন। টার্সেলটা আপনারা ছোট বড় করে নিতে পারবেন, অতএব যার যতটুকু লং লাগে সেটুকু আপনারা করে নিতে পারবেন। এবং এটা ঝুমকাটাও কিন্তু খুবই সুন্দর। এটা ঝুমকাটা কিন্তু দেখেন, এই হচ্ছে ঝুমকাটা আমি দেখা দিচ্ছি, দুই লেয়ারের একটা ঝুমকা যেটা টানা সহ, এই হচ্ছে টানাটা আসবে, ঠিক আছে? আমি একটু পরে দেখাচ্ছি তাহলে এটা বুঝবেন। হ্যাঁ, আমি একটু পরে দেখাই তাহলে এটা বোঝা যাবে আসলে ডিজাইনটা কেমন। তো এই হচ্ছে দেখেন, এটা কিন্তু টানাটা এরকম আসবে, বা টানাটা আপনারা এরকম করেও পড়তে পারেন। এই হচ্ছে টানাটা দেখেন, কানের দুলটা এটা আসবে, টানাটা এটা আসবে, ঝুমকাটা কিন্তু চেনটা কিন্তু এরকম আসবে। খুবই নাইস একটা সেট, যেটার আপনার প্রাইস থাকছে 2350 টাকা। আপনার কিন্তু এগুলা হচ্ছে ভিতরে কিন্তু পার্ল সেট আপ করা আছে। হ্যাঁ, এটা আমি কানের দুলটা একটু ক্লোজ করে দেখাই। এটা কিন্তু হচ্ছে এই কানের দুলটা এরকম, এখানে কিন্তু দুই লেয়ারের হচ্ছে ঝুমকা, নিচে কিন্তু হচ্ছে একটা রিয়েল পার্ল সেট আপ করা, একটা রিয়েল পার্ল সেট আপ করা আছে। ইভান আক্তার আপু খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর আপু সেটগুলা। আমি একটু হচ্ছে এটা পরলে বুঝতে পারতেন। হ্যাঁ, আমার কানের অবস্থা খুবই খারাপ। এই যে হ্যাঁ, এটা কিন্তু ঝুমকাটা কিন্তু এরকম আসবে, টানা আসবে। তো এই হচ্ছে ঝুমকাটা, এই হচ্ছে যে এটার সাথে কিন্তু টার্সেল থাকবে, এটা আপনার ইচ্ছে করলে আরেকটু লং করতে পারবেন। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে 2350 টাকা, যেটা কিন্তু খুবই সুন্দর একটা সেট, খুব সুন্দর একটা সেট। মানে এটা হাতে নিলে বুঝতে পারবেন আর কি সেটটা আসলে কতটা হচ্ছে সুন্দর। হ্যাঁ, কতটা সুন্দর এটা হাতে নিলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে সেট, এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। এটা কিন্তু টানা আছে সাথে এবং এটার কানের দুলটা কিন্তু এরকম। তো এটা প্রাইস থাকছে হচ্ছে 2350 টাকা। যারা এই সেটটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এটা অর্ডার করে দিয়ে স্টকে থাকতে থাকতে। আর যদি স্টক শেষ হয়ে যায় কোনো টেনশন নাই, আপনারা কিন্তু এগুলা প্রি অর্ডারে করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, দেখেন কানের দুলটা আমি খুব সুন্দর করে ধরি, দেখেন খুবই নাইস একটা কানের দুল, খুবই সুন্দর একটা কানের দুল, দেখছেন খুব সুন্দর। এটার সাথে টানা আছে, টানাটা আপনার ইচ্ছা করলে হচ্ছে স্কিপ করে খুলে রেখে দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে কিছু কিছু সেটের সাথে টানা পড়লে অনেক সুন্দর লাগে না। তো এই হচ্ছে সেটটা দেখেন, সেটটা হচ্ছে এরকম আসবে, ঠিক আছে? সেটটা হচ্ছে এরকম আসবে, যেটা আপনারা যে কোনো আউটফিটের সাথে সুন্দর করে ক্যারি করতে পারবেন, সেটা সালোয়ার কামিজ হোক বা সেটা শাড়ি হোক। হ্যাঁ, তো এই হচ্ছে সেটটা, খুবই নাইস একটা সেট। হ্যাঁ, খুব সুন্দর একটা সেট। এটা একটু ঝুমকা সেট, এটার নাম ঝুমকা সেট। ঝুমকা সেট কিন্তু আমাদের কাছে তিন ধরনের, হ্যাঁ তিন ধরনের ঝুমকা সেট আসছে। আমি আগে মনে হয় দুইটা দেখাই দিচ্ছি, এখন আমি হচ্ছে একটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে আমি এটা আবার একটু দেখাই দিই ঝুমকা সেটটা, একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। হ্যাঁ, সেটটা কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে সেটটা দেখেন, খুবই নাইস একটা সেট, খুব সুন্দর একটা সেট। এটা কিন্তু আমার কাছে মনে হয় এটা কিন্তু সালোয়ার কামিজের সাথেও অনেকটা সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। তো এই সেটটা যারা নিতে চাচ্ছেন তারা ইনবক্স করে দিন। এটার প্রাইসটা হচ্ছে 2350 টাকা। এটার প্রাইসটা থাকছে হচ্ছে 2350 টাকা। তো এই হচ্ছে সেট দেখেন, খুব সুন্দর না সেটটা? খুবই সুন্দর। হ্যাঁ, অ্যাটলিস্ট হচ্ছে স্বীকার করতে হবে যে আসলে সেটগুলো খুব সুন্দর। আমি আসলে দেখতে পাচ্ছি না কিন্তু যে কে জয়েন করতেছে, কে মানে কমেন্টস না করলে কিন্তু আমি বুঝতেছি না আসলে, হ্যাঁ এখানে কেউ জয়েন করছে কি করে নাই, নাকি আমি একা একা বকবক করে যাচ্ছি। হ্যাঁ, তো এই সেটটা হচ্ছে খুব সুন্দর, এটার সাথে টার্সেল যাবে, আপনারা টার্সেলটা সুন্দর করে হচ্ছে দিয়ে ছোট বড় করে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমি একটা সেট দেখাবো। এই সেটটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা সেট দেখাবো। হ্যাঁ, আচ্ছা, এই সেটটা আমার কাছে তিন ধরনের আসছে, একটা মাল্টি কালার দিয়ে, একটা হোয়াইট স্টোন দিয়ে, একটা হচ্ছে রিয়েল পার্ল দিয়ে। তো আমি হচ্ছে আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে রিয়েল পার্ল না, এটা হচ্ছে ফেক পার্ল দিয়ে করা, ঠিক আছে? এই সেটটা হচ্ছে ফেক পার্ল দিয়ে করা, এটা হচ্ছে ফেক পার্ল দিয়ে করা একটা সেট, আমি দেখাই দিই। এটা কিন্তু ফেক পার্ল দিয়ে করা একটা সেট, এটা কিন্তু আমাদের কাছে রিয়েল পার্ল আছে এবং এটা কিন্তু মাল্টি কালার স্টোন দিয়েও আমাদের কাছে ছিল। মাল্টি কালার স্টোনটা অবশ্য শেষ হয়ে গেছে, ওটা স্টকে নাই, ওটা আবার অর্ডার করা হয়েছে, চলে আসবে খুবই রিসেন্টলি। তো এইটা কিন্তু একটা খুব সুন্দর সেট, যেটা একদম গোল্ডের মতো একটা ডিজাইন। শারমিন ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। তো এটার সাথে আমি এটা একটু দেখাই দিই, এই সেটটা আমি একটু দেখাই দিই। এটা কিন্তু হচ্ছে রিয়েল পার্লও করেছি, আবার হচ্ছে ফেক পার্লও করছি। তো যাদের যেটা ভালো লাগে। শারমিন ইসলাম, ওয়াও নাইস। জি আপু, প্রাইসটা বলে দিচ্ছি, এটা আমি একটু দেখাই তারপরে বলতেছি। তো এইটা কিন্তু একটা হচ্ছে সেট, যেটা কিন্তু আমাদের দু ধরনের আসছে। যারা একটু হচ্ছে যেসব আপুরা একটু রিয়েল পার্ল পছন্দ করে, যারা হচ্ছে দাম নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তাদের জন্য আমরা এটা রিয়েল পার্ল দিয়েও সেট করেছি। আবার যাদের হচ্ছে একটু বাজেট কম থাকে, তারা কিন্তু এটা হচ্ছে ফেক পার্ল দিয়েও নিতে পারে। হ্যাঁ, আমি দু ধরনেরই করছি, তো দুইটাই হচ্ছে দুই রকম প্রাইস থাকবে। তো আমি এটা একটু হচ্ছে দেখাই দিই। এই হচ্ছে সেটটা, ঠিক আছে? এটা কিন্তু সেট, আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে খুব সুন্দর একটা সেট, যেটা খুব সুন্দর হয়ে কিন্তু বসে থাকে। হ্যাঁ, আমি তো এখানে আন্দাজে পড়তেছি আয়না ছাড়া। তো এই হচ্ছে সেটটা, ঠিক আছে? এটার সাথে কানের দুলটাও খুব সুন্দর, আমি কানের দুলটাও দেখা দিচ্ছি। এটা হচ্ছে প্রাইস থাকছে হচ্ছে 2200 টাকা, এটা কিন্তু প্রাইস থাকছে হচ্ছে 2200 টাকা। আর যেটা হচ্ছে রিয়েল পার্লে, সেটা আমি প্রাইসটা বলে দিচ্ছি, 200 টাকা বাড়বে। হ্যাঁ, ওইটা 200 টাকা বাড়বে। এই হচ্ছে সেটটা কিন্তু খুব সুন্দর, একদম গোল্ডের মতো একটা লুক দিবে। এবং এটা কিন্তু দুই ধরনের আমরা তৈরি করছি। বললাম তো যে যেসব আপুদের বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, তারা রিয়েল পার্ল দিয়ে, এটা রিয়েল পার্ল দিয়ে হবে। আর যাদের একটু বাজেট কম থাকবে তারা অবশ্য এই হচ্ছে সেটটা, ঠিক আছে? তো এটা কিন্তু হচ্ছে ফেক পার্ল দিয়ে একটা সেট, যেটা একদম হচ্ছে এডি স্টোনে করা। এডি স্টোনের সেটটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা ফেক পার্ল, এটা প্রাইসটা হচ্ছে 2200 টাকা। এবং আমাদের এটা আরেকটা আছে যেটা আমরা কিন্তু রিয়েল পার্ল দিয়ে করছি। হ্যাঁ, আমি রিয়েল পার্লটা দেখাই দিই। আচ্ছা, এটা হচ্ছে রিয়েল পার্ল, রিয়েল পার্ল দিয়ে করা। আমি যেটা পরে আছি এটা কিন্তু ফেক পার্লের একটা সেট, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে 2200 টাকায়। এবং সেটটা কিন্তু খুবই সুন্দর, একদম গোল্ডের একটা লুক দেবে। কানের দুলটা কিন্তু খুবই নাইস, খুবই সুন্দর একটা কানের দুল। এবং এটা কিন্তু হচ্ছে রিয়েল পার্লের, নিচে কিন্তু রিয়েল পার্ল করা। হ্যাঁ, রিয়েল পার্ল করা, ডিজাইনটা সেম থাকছে, শুধুমাত্র একটা রিয়েল পার্ল। এটা প্রাইসটা থাকছে হচ্ছে 2400 টাকা, এটা প্রাইসটা থাকছে হচ্ছে 2400 টাকা। আর হচ্ছে যেটা ফেক পার্ল সেটার প্রাইসটা থাকছে হচ্ছে 2200 টাকা। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে মানে রিয়েল পার্লটাই ভালো, মানে রিয়েল পার্লটাই হচ্ছে আমার কাছে ভালো লাগে। হ্যাঁ, তো যাদের একটু বাজেট কম থাকবে তারা নিয়ে নেবেন ওটা। আর এগুলো তো গিফটের জন্য খুবই অসাধারণ সেট। হ্যাঁ, খুবই অসাধারণ সেট, যেটা গিফটের জন্য আপনারা কিন্তু ইজিলি এগুলো নিতে পারবেন। খুবই নাইস সেটটা। সেটটা আমি ক্লোজ করে একটু দেখাই। এই যে সেটটা কিন্তু থাকছে এরকম, আমি যেটা পরে আছি এই সেটটারই এটা। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু রিয়েল পার্ল। উল্টা করে ধরলাম নাকি? হ্যাঁ, এটা যা দেখতে পাচ্ছেন সব কিন্তু real pearl, real stone, ready স্টোনে করা। দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা নিচের ডিজাইনটা কিন্তু এরকম, নিচে কিন্তু সবগুলোই হচ্ছে রিয়েল পার্ল। হ্যাঁ, সবগুলোই হচ্ছে রিয়েল পার্ল সেট আপ করা। এবং সেটটা কিন্তু খুব সুন্দর। এটার সাথেও টার্সেল যাবে, আপনারা টার্সেল দিয়ে ইচ্ছা মতো এটাকে ছোট বড় করে নিতে পারবেন, যতটুকু যেভাবে মনে চায়। তো এটার সাথে কানের দুলটা হচ্ছে এটা, একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা কিন্তু যাচ্ছে আমাদের রিয়েল পার্লের সাথে। এটা প্রাইসটা থাকছে 2400 টাকা। আমি যেটা পরে আছি এটা ফেক পার্লের, এটা প্রাইসটা থাকছে হচ্ছে 2200 টাকা। তাহিয়া ইসলাম আপু, তোমার পেজের প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো। জি আপু, একটু হচ্ছে কোয়ালিটিটা মেনটেন করে দেখে আর কি, মানে হয়তোবা মানে অনেক বেশি হচ্ছে, মানে অনেক বেশি হচ্ছে দেখা যায় ভিউয়ার্স হচ্ছে না, বাট আলহামদুলিল্লাহ প্রোডাক্ট খুবই ভালো মানের। এটা আমি সবসময় মাথায় রাখি যে প্রোডাক্টটা ভালো মানের দিতে হবে এবং কাস্টমারকে অবশ্যই একটা হচ্ছে মানে কি বলবো, তাদের স্যাটিসফ্যাকশনটা থাকতে হবে। হ্যাঁ, যে কোনো জিনিস নিয়ে, যেহেতু সবারই কষ্টের টাকা, সবাই হচ্ছে মানে সবাই কষ্ট করে আর্ন করে, তো তাদের টাকাটা যেন একটা ভালো জিনিসে ব্যয় হয়, ভালো একটা প্রোডাক্ট। আমি একটা শখের জিনিস, এগুলো কিন্তু শৌখিন জিনিস। হ্যাঁ, তো শৌখিন জিনিস কিনতে গিয়ে যদি আমি ভালো জিনিস না পাই, আমার মনটা কিন্তু এমনিই খারাপ হবে। সেটা আমি আমার ক্ষেত্রে হতে পারে, আরও 10 জনের ক্ষেত্রে হতে পারে। তো শৌখিন জিনিস সবসময়ই কিন্তু আমরা চাই পারফেক্ট হতে হবে। হ্যাঁ, একদম পারফেক্ট হতে হবে। অন্য অনেক জিনিস পারফেক্ট না হলেও চলে, বাট যেটা আমরা শৌখিন, যেটা আমরা শখের বসে কিনতেছি, যেটা আমরা টাকা খরচ করে কিনতেছি, সেটা কিন্তু হচ্ছে অবশ্যই অবশ্যই পারফেক্ট হতে হবে। তো আমরা সবসময় চেষ্টা করি যেন মানুষের শখের জিনিসগুলো একদম পারফেক্টভাবে তাদের কাছে পৌঁছাইতে পারি, সুন্দরভাবে তাদের কাছে পৌঁছাইতে পারি এবং তারা যেন দেখে খুশি হয়। তো সেটাই উদ্দেশ্য আমাদের, হয়তোবা সবারই এরকমই উদ্দেশ্য থাকে যে তাদেরকে একটা মানে তাদের মনটা ভালো করার, মনটা খুশি করার। হ্যাঁ, তো এইটা কিন্তু রিয়েল পার্লের মধ্যে, এটা রিয়েল পার্লের মধ্যে একটা সেট, যেটা প্রাইস থাকছে হচ্ছে 2400 টাকা। সেটটা কিন্তু খুবই সুন্দর, একদম গোল্ডের মতো একটা লুক দিবে আপনাদেরকে। খুব সুন্দর সেটটা, খুবই সুন্দর। হ্যাঁ, এটা গোল্ডের মতো একটা হচ্ছে লুক দিবে। খুব নাইস একটা সেট, যেটা আমি পরে আছি ফেক পার্ল, এটা কিন্তু হচ্ছে রিয়েল পার্লের। হ্যাঁ, এটা কিন্তু রিয়েল পার্ল দিয়ে করা। তো এই সেটটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটার জন্য ইনবক্স করে দিন। এটা প্রাইসটা থাকছে হচ্ছে 2200 টাকা, রিয়েল পার্লেরটা থাকছে হচ্ছে 2400 টাকা। আচ্ছা, এরপর আমি যে সেটটা দেখাবো, Jewellery একটার সাথে একটা প্যাচ লাগে। এরপর আমি খুব সুন্দর একটা সেট দেখাবো, সেটাও একদম সব রিয়েল স্টোনে করা। সেটটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে সেটটা দেখেন, সেটটা খুবই সুন্দর একটা সেট, যেটা মাল্টি কালার স্টোন দিয়ে করা। মাল্টি কালার স্টোনের সাথে কিন্তু হচ্ছে কি বলে এরকম করে দেখেন লকেটটা, একদম স্টোনগুলো দেখছেন, স্টোনগুলো কিন্তু সব গ্লেজ দিচ্ছে, সবগুলো স্টোনই হচ্ছে গ্লেজ দিচ্ছে। আর হচ্ছে এটা কিন্তু অনেকটুকু লং মাশাআল্লাহ, এবং এটার সাথে টার্সেল যাবে। টার্সেল কিন্তু আপনারা হচ্ছে সুবিধা মতো আপনারা ছোট বড় করে নিতে পারবেন। এটা প্রাইসটাও থাকছে হচ্ছে 2100 টাকা। এটা প্রাইসটাও থাকছে হচ্ছে 2100 টাকা, ঠিক আছে। এটা প্রাইসটা দেখেন, এটা কিন্তু বেলটা কত সুন্দর, বেলটা কিন্তু এখান থেকে আসছে এভাবে খুবই সুন্দর করে বেল্ট করা, এবং এটা কিন্তু নিচে কিন্তু লকেটটা কিন্তু এরকম খুবই সুন্দর হচ্ছে একটা লকেট, লকেট হচ্ছে এরকম, যেটা আপনারা পরার পরে কিন্তু এরকম থাকবে। খুবই সুন্দর একটা সেট, হ্যাঁ, খুবই নাইস একটা সেট, যেটা পরার পরে এরকম থাকবে। এবং এটা কিন্তু একটু ক্লোজ করে দেখাই, দেখেন এখানে কিন্তু এরকম করে হচ্ছে কাজ করা। স্টোনগুলো দেখছেন, স্টোনগুলো কিন্তু প্রতিটা স্টোনই কিন্তু গ্লেজ দিচ্ছে, এবং এটার কানের দুলটাও কিন্তু খুব সুন্দর। দেখেন কানের দুলটা হচ্ছে এটা, খুবই নাইস একটা কানের দুল, খুবই সুন্দর একটা কানের দুল। উর্মি আক্তার, হাই আপনি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। এটা হচ্ছে কানের দুল, কানের দুলটাও কিন্তু খুব সুন্দর। আমি একটু কানের দুলটা একটু পরে দেখাই। এটা হচ্ছে কানের দুল, ঠিক আছে, খুবই নাইস একটা কানের দুল। অলসো নাইস কালেকশন জি আপু, খুবই সুন্দর কালেকশনগুলা। এবং এটা কিন্তু এরকম কানের দুলটা দেখেন, কানের দুলটা কিন্তু খুব সুন্দর। এটার সাথে সেটটা থাকবে হচ্ছে এটা, যেটা প্রাইস থাকছে হচ্ছে 2100 টাকা। হ্যাঁ, এটা প্রাইসটা থাকছে হচ্ছে 2100 টাকা। খুব নাইস একটা সেট, দেখেন খুব সুন্দর না সেটটা, খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা হচ্ছে মাল্টি কালার যে স্টোনের যে সেটগুলো থাকে, এগুলো কিন্তু আপনারা ইজিলি হচ্ছে অনেক কিছুর সাথে ক্যারি করতে পারবেন, মানে যে কোনো কালারের ড্রেসের সাথে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। কালার নিয়ে তখন আর টেনশন করতে হয় না, যেহেতু মাল্টি কালারের থাকে, সব কালার ড্রেসের সাথে বা শাড়ির সাথে আপনারা এগুলো ক্যারি করতে পারবেন। তো এই হচ্ছে সেটটা দেখেন, কানের দুলটা খুব সুন্দর, স্টোন সেট আপ করা, এখানেও স্টোন সেট আপ করা, এবং এটা প্রাইসটা থাকছে হচ্ছে 2100 টাকা। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা ইনবক্স করে দিন। হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে 2100 টাকা।
তো এইটা মোটামুটি হচ্ছে। আর একটা সেট দেখাবো যাদের হচ্ছে একটু গর্জিয়াস। দেখি চৌধুরী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। তো আমি একটা সেট দেখাবো, একটা মাত্র সেট দেখাবো, সেটা হচ্ছে একটু হচ্ছে গর্জিয়াস এবং সেটটা কিন্তু খুব সুন্দর। মানে এটা লাইভে কতটুকু বোঝা যাবে আমি জানি না, কিন্তু সেটটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, না একটু সেটটা আমি একটু দেখাচ্ছি, সেটটা প্যাঁচ লেগে গেছে সেটটা। হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে সেটটা দেখেন, সেটটা কিন্তু খুব সুন্দর, দেখেন খুবই নাইস একটা সেট, যেটা বেলটা কিন্তু এরকম, হ্যাঁ খুব সুন্দর করে এটা কারুকাজ করে এবং সেটটা কিন্তু খুবই দারুণ। এটা কিন্তু একটা ব্রাইডাল সেটের সাথে আপনারা পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখেন এটাও কিন্তু মাল্টি কালার স্টোন করা এবং সেটটা কিন্তু এরকম আসবে। খুব সুন্দর একটা সেট, যেটা একটু পেস্ট লেগে গেছিলো, হ্যাঁ ছুটাইতে একটু টাইম লাগছে। তো এইটা হচ্ছে একটা সেট যেটা কিন্তু আপনারা দেখেন বেলটা কিন্তু এরকম খুবই সুন্দর করে হচ্ছে বেলটা করা এবং খুব সুন্দর করে এটা ডিজাইনটা করা, এটা কিন্তু খুবই সুন্দর। 3250 টাকা এই সেটটা, যে কানের দুলটা অসম্ভব সুন্দর। এই হচ্ছে কানের দুলটা দেখেন, সুন্দর একটা কানের দুল যেটা এই সেটটার সাথে আপনারা পাচ্ছেন। এটা একটু দেখাই দিলাম যে যেহেতু সবই আমি একটু সিম্পল সেট দেখালাম, একটা হচ্ছে আমি একটু ভারী সেট দেখালাম যেন হচ্ছে আপনারা ব্রাইডাল কোনো কিছুর সাথে আপনারা এগুলা ক্যারি করতে পারেন, বা হচ্ছে কাতান শাড়ির সাথে বা কারো দাওয়াত আছে বিয়ে শাদীর বা ব্রাইড যে বউ সেও কিন্তু এগুলো ইউজ করতে পারবে। তো এই হচ্ছে সেটটা, সেটটার প্রাইস থাকছে হচ্ছে 3250 টাকা। খুবই নাইস একটা সেট এবং আমি কিন্তু এটা ধরছি, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ আচ্ছা, আমি এটা প্যাঁচ লেগে যাচ্ছে এটা বারবার। আচ্ছা, এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে, খুবই সুন্দর একটা কানের দুল যেটা আপনারা হচ্ছে পাচ্ছেন হচ্ছে এরকম। তো এই সেটটার জন্য যারা ইনবক্স করতে চাচ্ছেন তারা করে দিবেন, এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, রেডি করা আছে। তো এগুলো হচ্ছে খুবই সুন্দর সেটগুলো। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি আজকের লাইভে দেখানো যে জুয়েলারিগুলো আমার স্টকে চলে আসছিল, আমি সেগুলো হচ্ছে একটু দেখাই দিলাম। তো যারা নিতে চাচ্ছেন তারা একটু ইনবক্স করে দিয়েন। যারা হচ্ছে আমার সাথে লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইভটা দেখতে পায় না, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি। হ্যাঁ, চুড়িটা একটু খুলি।
আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, তারা অবশ্যই হচ্ছে পোস্ট লাইভটা দেখে হচ্ছে অর্ডার করে দিবেন। এই চুড়িগুলো কিন্তু এরকম, হ্যাঁ, চুড়িগুলো কিন্তু আপনার ক্লিপ সিস্টেমের, আপনারা ইজিলি হচ্ছে 2.6 এবং 2.8 যারা, তারা কিন্তু এগুলা সুন্দর করে হচ্ছে পড়তে পারবেন। হ্যাঁ, 2.6 এবং 2.8 এবং 2.10 যারা, তাদের মনে হয় একটু আলাদা করে তৈরি করে নিতে হবে। হ্যাঁ, তো আপাতত আমাদের কাছে 2.6 এবং 2.8টাই অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করে দিয়েন। তো আজকে হচ্ছে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর লাইভটা আমি পোস্ট করে দিচ্ছি, প্লিজ একটু লাইভটা দেখে 100% শিওর হয়ে অর্ডারটা করে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।